তো গত পর্বে আপনাদেরকে বলেছিলাম পেজ পিলের সাথে সাথে কিভাবে আপনাদের পরবর্তী ভিডিও ক্লিপের ছবিটা পেজ পিল হওয়ার সময় ওই ওই ভিডিওর ছবিগুলো সেট হবে, সেই বিষয়টি আজকে টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো। তো কিভাবে করবেন চলুন সরাসরি টিউটোরিয়ালে চলে যাই। তো ভিডিও নিয়ে নিয়েছি, ভিডিওর এখান থেকে ঠিক আগের আগের ভিডিওতে যেটা দেখিয়েছি ভিডিও ট্রানজিশনের ভিতর চলে যাব, স্ক্রল করে নিচের দিকে চলে আসব এবং পেজ পিলের ঠিক এই প্রিসেটের নিচেই দেখতে পারবেন অপশনের ভিতরে পেজ টার্ন অপশনটি রয়েছে। এটিকে জাস্ট ডার্ক করে আমরা দুইটা ভিডিওর মাঝখানে এনে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পরে আমরা যদি এখন ভিডিওটিকে প্লে দেই, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন একটু ইফেক্টটির মাঝখানে বা ট্রানজিশনটির মাঝখানে আমি পুশ করে রাখলাম, এই যে জায়গাটা, এই জায়গাটায় দেখতে পাচ্ছেন এই ছবিটা অ্যাপ্লাই হয়ে গেছে। তার মানে পরবর্তী ভিডিও ক্লিপের ছবিটা আমার এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। তো এভাবেই আপনারা পেজ টার্ন ইফেক্টটি বা ট্রানজিশনটি আপনি ব্যবহার করে এটি করতে পারবেন খুব সহজেই। আজকের মতন টিউটোরিয়ালটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। তখন তো ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।